রানীগঞ্জে পরিত্যক্ত কুয়ো থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। আজ সাত সকালে রানীগঞ্জ পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রানীগঞ্জ আসানসোল কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ডের গৌরাং ঢাকা এলাকায় একটি পরিত্যক্ত কুয়ো থেকে অজ্ঞাত পরিচয় পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। আনুমানিক 5 থেকে 7 দিন ধরে দেহটি পড়ে আছে বলে অনুমান করছে স্থানীয় বাসিন্দারা। জানা যায়, ক্রিকেট খেলার সময় হঠাৎই ক্রিকেটের বল চলে যায় ওই কুয়োর কাছে। তারপর বল আনতে গিয়ে বল খুঁজে না পাওয়ায় এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর অবশেষে ওই পরিত্যক্ত কুয়ো দেখতে পায়। তারপরই দেখে সেই কুয়োর মধ্যে একটা মৃতদেহ পড়ে রয়েছে। তড়িঘড়ি স্থানীয়দের ও রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে খবর দেওয়া হয়।
বেরোচ্ছে কুয়ো থেকে। কুয়োতে আমরা গিয়ে দেখি যে একটা বডি পড়ে আছে। আমি খবর পাওয়ার পরে আমি পাঞ্জাবি মোড় আইসিকে ফোন করি, ওনাকে জানাই। জানাবার পরে পুলিশ এখানে এসছে, আবার দেখছে যে কে কার বডি আছে না আছে। নিশ্চয় মনে হচ্ছে একটা মিসিং আছে এখান থেকে 7 দিন ধরে, মনে হচ্ছে ওরই বডি আছে, এখন কিন্তু কনফার্ম হয়নি। বুঝতে পারলাম এখানে ছেলেগুলো খেলে, ওটা বল যখন ওখানে গেছে, বল আনতে গেল, তখন গন্ধ বেরোলো। গন্ধ পেলে ও কুয়োতে তাকালো, তাকিয়ে দেখলো যে একটা বডি পড়ে আছে। তা সবাইকে খবর দিল, সবাই এসে দেখলো। তারপরে ওদের মধ্যে থেকে একজন আমাকে ফোন করে যে এখানে কুয়োতে একটা বডি পড়ে আছে। আর তারপরে আমি পুলিশকে জানাই।
কি মনে হচ্ছে?
ঘটনাস্থলে উপস্থিত হয় রানীগঞ্জ থানা ও পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে দমকল কর্মীদের খবর দেন। এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি। উদ্ধার কাজ শুরু হয়েছে। পাশাপাশি স্থানীয় এক বাসিন্দা জানান, গত 7 দিন ধরে এলাকারই এক ব্যক্তি নিখোঁজ রয়েছেন এবং পুলিশ থানায় অভিযোগও জানানো হয়েছিল। নিখোঁজ সেই ব্যক্তি কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
हम लोग क्रिकेट खेल रहे थे, खेला ख़त्म हो गया, गंध मार रहा था पहले से ही, लेकिन खेला जब ख़त्म हो गया बॉल इसमें एक आ गया था। लड़का लोग आया बॉल देखने के लिए, तो देखने के लिए आया तो जब बॉल नहीं मिल रहा था तो कुआं में देखा, तो कुआं में देख रहा तो बॉडी तैर रहा है। उसके बाद में सबको फ़ोन करके बुलाया गया। हम ज्योति भैया को पहले फ़ोन किए कि आइए जल्दी, तो आए। उसके बाद में सबको बुलाए हैं। अब देखा जाए निकलने के बाद में कौन है, कुछ पता नहीं चला। लेकिन एक जन बगल में है, वो बता रहे हैं कि मेरे घर में रहता है, लेकिन 7 दिन से मिसिंग है एक आदमी। अब निकलने के बाद मालूम पड़ेगा कि वही है कि नहीं है, लेकिन 90% लग रहा है कि वही है।
এখনো পর্যন্ত মৃতদেহের পরিচয় জানা যায়নি। তবে স্থানীয় বাসিন্দাদের অনুমান, 7 দিন ধরে যে নিখোঁজ রয়েছেন তারই দেহ সেটি হতে পারে। পুলিশ ও দমকল বাহিনীর সহযোগিতায় মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার জেরে রানীগঞ্জে পরিত্যক্ত কুয়ো থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। Bureau report, Activist Bangla, Raniganj.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।